বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আজকে পানিতে দেখতেছেন যে পানি, পানিতে ভিডিও করতেছি। পানির ভিডিও করার কারণ আছে এবং আমি বলবো ভিডিওটা একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এই পানি পানি কিন্তু ছোট ছোট বাচ্চাদের এই সময়টা কিন্তু বাচ্চারা পানিতে খেলতে পছন্দ করে এবং পানিতে খেলতে যে অনেক বাচ্চা আমাদের কাছ থেকে দুনিয়া থেকে চলে যাচ্ছে। তাই আমি আপনাদের যাদের ছোট বাচ্চা আছে তাদেরকে বলবো যে পানি নিয়ে বাচ্চাদের খেলতে দেবেন না। এখন কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমাদের সবার বাড়ির আশপাশে পুকুর আছে, খালপাকার আছে, গর্ত আছে, এই জায়গাগুলো খেলতে দেবেন না। এরকম বিপদ প্রতিনিয়ত আমরা ফেসবুকে, খবরে এবং প্রতিবেশী ইদানিং দুদিন আগে আমার এক প্রতিবেশী এভাবেই মারা গেছে যে পানিতে খেলতে যেয়ে, পানিতে গোসল করতে যেয়ে। তাই যাদের পাঁচ থেকে দশ বছরের বাচ্চা আছে, যারা সাঁতার জানেরা, অবশ্যই পানি নিয়ে খেলতে দেবেন না, পুকুরে গোসল করতে দেবেন না, বা মাছ মারার জন্য বড় পুকুরের সাইডে যেতে দেবেন না। অন্তত ছোটো বাচ্চাগুলো এগুলোকে খেয়াল রাখবেন, যাদের বাচ্চা ছোটো আছে তারা একটু খেয়াল রাখবেন। পানিতে গেলে যে কোনো সময় বিপদ হতে পারে এবং বিপদ হতে যাচ্ছে। বাংলাদেশে গড় দিন প্রতিদিন এরকম দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে যে বাচ্চাগুলো যাচ্ছে, কারো না কারো বাচ্চা, কারো না কারো আত্মীয়, কারো না কারো সন্তান। তাই আমরা সবাই সচেতন হব, পানিতে বাচ্চাদের নামতে দেব না, পানিতে খেলতে দেব না, পানিতে যাইতে দেব না এবং ছোটো বাচ্চাদের কাছ থেকে আমরা মাছ ধরে খাওয়ার চিন্তা ভাবনা করব না। তাই বলবো এই পানিতে ভিডিও করার কারণ হলো এই ছোটো ছোটো বাচ্চারা কিন্তু পানিতে খেলতে যায় এবং পানিতে খেলতে খুব পছন্দ করে, ঝড় বৃষ্টিতে খেলতে পছন্দ করে এবং বর্তমান কিন্তু বিদ্যুৎ চমকে এই এই গত এক দুই মাসে অনেক মানুষ মারা গেছে। অবশ্যই আমরা বৃষ্টির সময় বাচ্চা বা আমরা মানুষ যারা আছি অবশ্যই নিরাপদ স্থানে থাকবো। বিদ্যুৎ যখন চমকাবে তখন অবশ্যই বাসার ভেতরে থাকবো এবং ছোটো বাচ্চাদের কোনো সময় আমরা পানি নিয়ে খেলতে দেবো না, পানিতে যাইতে দেবো না। যাদের ছোটো বাচ্চা আছে, ছেলে হোক মেয়ে হোক, যার বাচ্চা সবারই প্রিয় কলিজার ধন এবং আদরের জিনিস, এবং তাদেরকে আমরা সর্বক্ষণই খেয়াল রাখবো। পুকুরের পাশে, গর্তর পাশে যেখানে পানি জমে আছে, যেখানে পাঁচ ফুটের উপরে বেশি পানি আছে, সেই জায়গাগুলো আমরা চিহ্নিত করে ওই জায়গাগুলো বাচ্চাগুলো আমরা যেতে দেবো না এবং সবার বাচ্চা সবাই খেয়াল রাখবেন এবং ঝড় বৃষ্টিতে ভিজতে দেবেন না এবং বেশি পানি অবস্থা থাকলে ওই জায়গাগুলো পুকুরে যেতে দেবেন না, মাছ ধরতে দেবেন না। ছোটো বাচ্চাদের মাছ ধরে খাবার আসা চিন্তা ভাবনা করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনস্বার্থে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ও আদাব।